ধরেন কোনো রুকিয়া আপনি শুনছেন, এটা শোনার পর আপনার কান্না আসতেছে, বমি আসতে, কফ থুতু আসতেছে, তার মানে ওই রুকিয়ার মাধ্যমে আপনার সমস্যাগুলো আপনার শরীর থেকে বের হয়ে যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো আপনার উচিত হবে যে সেই রুকিয়া আরও বেশ কয়েকবার রিপিট করে শোনা, এবং এক পর্যায়ে দেখবেন ইনশাআল্লাহ এই সমস্যাগুলো পরে পরে যখন আপনি শুনবেন থাকবেন আস্তে আস্তে। তো এইভাবেই আপনি রুকিয়ার অডিওগুলো শুনবেন এবং আল্লাহর কাছে প্রচুর কান্নাকাটি করে দোয়া করবেন। আশা করি আপনার সমস্যা ইনশাআল্লাহ অনেকটা কমে যাবে। আর সবচেয়ে ভালো হয় সেক্ষেত্রে যদি আপনি সময় সুযোগ করতে কোনো ভালো কোনো রাকির অধীনে সরাসরি রুকিয়া করবেন, সেটা এক মাস পর হোক, দেড় মাস পর হোক বা দুই মাস পর হোক। তো সচরাচর আমরা রাকিরা সাজেস্ট করি যে রুকিয়া সেশনগুলো এক মাস পর পর নিতে হয়। প্রথমে ডায়াগনোসিস সেশন করতে হয়, একটা শর্ট সেশন, এরপরে এক মাস পর পর আড়াই ঘন্টা বেশি সময় ধরে লং সেশন করতে হয়। এভাবে ধাপে ধাপে অনেকগুলো সেশন চলাকালীন বা এরপরে পেশেন্ট আল্লাহর ইচ্ছায় আস্তে আস্তে পার্মানেন্ট সুস্থতার দিকে ধাবিত হয়। আশা করি বুঝতে পারছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।